আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, engineeragro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে নতুন খামারিদের নিয়ে। আমার পরামর্শ থাকবে আমার খামার জীবনের অভিজ্ঞতা থেকে, যারা নতুন খামারি তাদের জন্য পরামর্শ থাকবে আজকে। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো যারা আপনারা চিন্তা ভাবনা করতেছেন বা অলরেডি plan করে ফেলছেন যে আপনারা গরুর খামার দেবেন, নতুন খামারিদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে খামার দেওয়ার আগে অবশ্যই আপনাকে গরু পালন সম্পর্কে হচ্ছে ধারণা থাকতে হবে, গরু রোগ বালাই সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে হবে। তারপর হচ্ছে একটা সুন্দর সীমিত budget, মানে কম budget হোক বেশি budget হোক, একটা budget এর মধ্যে সুন্দর একটা ঘর, গরুর ঘর বানাইতে হবে। তা আমার অভিজ্ঞতা থেকে আপনাদের আমি বলবো যে আপনারা যখন গরুর খামার করবেন, গরুর খামার অবশ্যই আপনারা খোলামেলা রাখার চেষ্টা করবেন, যত পারেন খোলামেলা রাখার। আর আমাদের খামার যেহেতু আমার বাড়ির সাথেই, এই যে আমি খামারে আছি এবং এই যে আমাদের বাড়ি, এক কথায় বলতে পারেন যে আমাদের আঙ্গিনার সাথে আমাদের খামার। এই জন্য আমাদের খামারটা একটু দেখতে বাড়ির মতো, খামারের ঘরটা দেখতে একেবারে থাকার রুমের মতো। আমরা হচ্ছে এটা ওইভাবে plan করে বানাইছি যাতে আমরা যদি কোনো কারণে গরুর খামার না রাখি, যাতে আমরা এটা হচ্ছে গুডান হিসাবে ব্যবহার করতে পারি, ধান চাল ভুট্টার গুডান, মানে এটা যেন আমরা স্টোর রুম হিসাবে ব্যবহার করতে পারি, এই অনুযায়ী আমাদের এই ঘরটা বানানো হয়েছে। কিন্তু আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান তাহলে আপনারা খোলামেলা একটা ঘর বানাবেন। খোলামেলা বলতে কি, যে হাফ পাঁচি থাকবে। আমাদেরটা যেমন হচ্ছে চারপাশে দেওয়াল, চারপাশে দেওয়াল, কিন্তু আপনারা যখন খামার তৈরি করবেন আপনাদের হচ্ছে অর্ধেকটা দেওয়াল রাখবেন, অর্ধেকটা খোলা থাকবে। আর এই যে টিনের উপরে অবশ্যই হচ্ছে ককশিট দেওয়ার চেষ্টা করবেন। ককশিট দিলে হচ্ছে রোদের তাপ তেমন একটা নিচে আসে না। আমাদের কিন্তু ককশিট দেওয়া নাই, যা হোক নতুন ছিলাম এই জন্য হচ্ছে বুঝতে পারি নাই। আর যখন আপনারা হচ্ছে গরুর ঘর তৈরি করবেন, অবশ্যই বিভিন্নজন বিভিন্ন রকম খাবার পাত্র বানায়। এই যে আমাদের খাবার পাত্রটা দেখেন, আমরা হচ্ছে প্লেন পাত্র বানাইছি।
এই যে এই plan পাত্র বানার মূল উদ্দেশ্য হচ্ছে, যার যেরকম ভালো লাগে, আমাদের এইভাবে পাত্র বানার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যাতে হচ্ছে আজকের খাবারটা, মানে গতকাল যে খাবার দিছিলাম বা আজকে যে খাবারটা দিব, এটা যেন সামনের দিনে সম্পূর্ণ হচ্ছে ধুয়ে মুছে একেবারে পরিষ্কার করে নিতে পারি। এই জন্য হচ্ছে আমাদের খাবার পাত্রগুলো এইরকম বানানো। আর আপনারা যে গরু বাঁধবেন, গরু বাঁধা রিংগুলো আমরা এইভাবে বানাইছি, এই যে, যাতে গরুটা যখন মাটিতে শুইবে তখন যেন এটা নিচে পড়ে, যখন খাবার খাবে তখন এটা উপরে উঠে যায়। আর খুব মজবুত আকারে বানাইছি, একেবারে রড দিয়ে বানাইছি। আর এই রিংগুলো হচ্ছে রড দিয়ে ঝালাই করে নিয়ে আসছি, গোল করে নিয়ে আসছি, একেবারে খুব শক্ত। আমরা প্রায় 4টা প্রজেক্ট করলাম এখন পর্যন্ত, দেখেন কোনো সমস্যা হয় নাই, শুধু এখানটা এগুলা সরে গেছে, তারপরও কিন্তু খুব মজবুত আছে দেখেন। আর এই ফ্লোরটা আমরা হচ্ছে নিচে হচ্ছে বাঁশের বাতা দিছি, আমি একটা video দিছি যে রডের বদলে বাঁশ ব্যবহার করছি এটা। এই ফ্লোরটা আমরা হচ্ছে নিচে বাঁশের বাতা দিছি, তারপরে হচ্ছে উপরে ঢালাই দিছি, একেবারে মজবুত একটা ঢালাই দিছি। আর গরুর খামার করলে আপনার অবশ্যই একটা গরুর গোবর ফেলার toli লাগবে। এটা আপনারা হচ্ছে বিভিন্ন দামে পাবেন, 3000 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত এই টলিটা কিনতে পারবেন। আমার এই টলিটা আমি 5200 টাকা দিয়ে কিনছিলাম 3 বছর আগে, খুব ভালো মানের ট্রলি। আর কারি কাটা মেশিনটাও দেখেন, এই যে খড় কাটা মেশিনটা, এটা হচ্ছে আপনি 18 থেকে 22 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন এলাকা ভিত্তিক বিভিন্ন দাম। আমার এই মেশিনটা আমি 21,000 টাকা দিয়ে কিনছিলাম 3 বছর আগে। 2 হর্সের মোটর আর দুইটা বেলেট আছে, এই যে একটা বেলেট আর এই পাশে একটা, এই বেলেটটা আমি খুলে রাখছি এই যে। আর এই যে এভাবে খাবার পাত্র বানার সুবিধা হচ্ছে যে খাবারটা আমরা একেবারে বাইর করে ধুয়ে দিছি পরিষ্কার। আর এখন আপনারা বলতে পারেন আমার গরু কই খামারে, কিন্তু গরুর দেখেন খাবারগুলো আছে। আমাদের গরুগুলো আমরা হচ্ছে কয়েকদিন ধরে হচ্ছে আমাদের বাড়ির বাইরে বাইর করে দিই। আমরা একটা ধানের বিছন লাগাইছিলাম, ওটা খুবই ঘাস হয়েছে, ওই জন্য গরুগুলো এই যে আমার বাইরে বাইর করা আছে সবগুলা। এই যে আর এই যে আমার গরুর খড়, বর্ষার মৌসুমে এই খড়ের গাদাটা ভাঙবো। আর অবশ্যই আপনার একটা van থাকা লাগবে, যে যদি অনেকগুলা গরু পালেন, ঘাস নিয়ে আসার জন্য van অবশ্যই জরুরি। এই যে van। আর এই যে গরুকে আমরা এইভাবে পানি খাওয়াই, যেহেতু আমাদের এখানে পানি খাওয়ার কোনো সিস্টেম নাই, শুধু ঘাস খাওয়ারই সিস্টেম করছি, এই জন্য আমরা এইভাবে পানি খাওয়াই। আর এখানে গরু খাবার কাটে রাখে দিছি খড়, সাথে শুধু কাঁচা ঘাস মিশাই দিই। এতে খড়ের সাথে একটু আগে কাঁচা ঘাস মিশাই দিলাম video করার আগেই। এই যে খড় দিছি আর ঘাস দিছি। আর আপনারা budget এর উপর গরু কিনতে পারেন, ষাঁড় গরু দিয়েও শুরু করতে পারেন, হাড্ডি ষাঁড় গরু দিয়েও শুরু করতে পারেন, বকনা বাছুর দিয়েও শুরু করতে পারেন, কিংবা গাভী দিয়েও শুরু করতে পারেন। আমি আমার শুরুটা করছিলাম হচ্ছে, আমি এখন পর্যন্ত 4টা প্রজেক্ট করছি। তার মধ্যে হচ্ছে প্রথমটা ছিল ষাঁড় গরু, দ্বিতীয়টাও ষাঁড় গরু, তৃতীয়টা ছিল হাড্ডি ষাঁড় গরু, আর এখন লাস্ট যে চতুর্থটা হচ্ছে আমার এই যে চতুর্থটা হচ্ছে বকনা বাছুর। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।